নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার, সময় এখন সন্ধে পাঁচটা মতন হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু আমাদের পুজো শুরু হচ্ছে, আর তার সাথে সাথে তোমরাও এই পুজোর সঙ্গে যুক্ত হয়ে যাও। তো কিভাবে পুজোটা করলাম এবং হাতে করে কিভাবে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা ঠাকুরমশাই চলে এসেছেন আমাদের পুজো করতে। তো এখানে মায়ের মূর্তি উন্মোচন করা হলো, তারপরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা তো জানোই সুরাতে পণ্ডিত মানে ঠাকুরমশাই পাওয়া অনেকটাই দুর্লভ, সেই জন্য কিন্তু বাঙালি একজন ঠাকুরমশাই আনতে আনতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। সুরাতে বাঙালিরা কিভাবে এই দিনটাকে পালন করে থাকি সেটাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার আমার আপ্রাণ চেষ্টা। তো চলো দেখতে থাকো ঠাকুরমশাই কিভাবে পূজা করছেন সেটা তোমাদেরকে অল্প একটু শোনাই। তো ভিডিওটা দেখতে থাকো।
ওম নমো লম্বোদরং সুন্দরং প্রসন্ন মধুপগন্ধ বল্লাল গন্ধস্থলম দন্তঘাত বিদারী তরুণ সিন্দুর সুধাকরং বন্দে সুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম এতস্মৈ এষ ওম নমঃ এষ ধূপং গণপতয়ে।
দরজাটা খুলে রাখো, অন্ধকার হয়ে গেছে। দরজা খুলে দে।
এই পুজোকে কেন্দ্র করেই কিন্তু আমাদের সকলের অনেক আশা আকাঙ্ক্ষা জড়িত আছে। আমরা যারা এখানে বাঙালিরা থাকি তারা কিন্তু সাধারণভাবে হাতে খড়ির সময় এই পুজোটাকেই বেছে নিই। তবে এই পুজোর সময় হাতে খড়ি দেওয়ার জন্য বাঙালি বাউন পাওয়া অনেকটাই কষ্টসাধ্য। আমার দুই ছেলে মেয়ে অনুষ্কা আর ও বাবু দুজনেই কিন্তু এই সরস্বতী পুজো সম্পর্কে অনেকটাই অবগত। তবে এই বাঙালি রীতিতে পুজো সম্পর্কে ওরা অতটাও কিন্তু জানে না। তবে এইখানে পুজোর মাধ্যমে কিন্তু অনেকটাই ওরা জানতে পারলো যে আমরা ছোটোবেলা থেকে কিভাবে সরস্বতী পুজোটাকে পালন করে থাকি। কিছুটা হলেও ওর মধ্যে একটু আয়ত্ত করতে পেরেছে। তো এখানে দেখো পুজো মণ্ডপটা অনেকটাই কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে বাড়ির মতন করে। সবাই এখানে যেহেতু বাঙালি, সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে সমস্ত কাজ করে ফেলেছে। আর দেখো এখানে পুজোটাও কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। পুজোর প্রায় অনেকটা রীতি রেওয়াজই কিন্তু হয়ে গেছে। এখন মাকে মালা পরানোর পালা। তো এখানে সুন্দর করে মাকে মালা পরিয়ে দেয়া হলো। কি অপূর্ব লাগছে তাই না মালা পরানোর পর মাকে। তো এখানে দেখো আমরা সবাই মিলে কিন্তু উলুধ্বনি শঙ্খধ্বনির সাথে মাকে আরতি করে নিচ্ছি, আর ঠাকুরমশাইও কিন্তু আরতি শুরু করে দিয়েছেন। তো এইভাবে আমরা এখানে পুজোটা কাটিয়ে থাকি। প্রতি বছর কিন্তু আমার সেইভাবে এখানে আসা হয়ে ওঠে না। তো এই বছর কিন্তু আমি কিন্তু অনেক সুন্দরভাবে পুজোটাকে অনুভব করতে পেরেছি। তো তোমাদের সাথে সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। এখানে মাকে আরতি করে নেওয়া হচ্ছে, আর তার সাথে শঙ্খ উলুধ্বনিও কিন্তু চলছে। তো দেখো এখানে কিন্তু বাবুকে আমি বসে গিয়েছি নিয়ে হাতে করে দেওয়াতে। তো তবে বাবু কিন্তু আমার সাথে হাতে করে দিল না, তবে ওর বাবা এসে যাওয়ার পরে কিন্তু ওর বাবার সাথে দেখো হাতে করে দিল। প্রায় দুপুর থেকে আমাদের আসা হয়েছে, তো একবার কিন্তু খাইয়েছি, তবে দুপুরের যে ঘুমটা ছিল সেটা ওর হয়নি, সেই জন্যে কিন্তু একটু রাগ রাগ ভাব ছিল। তো দেখো শেষে কিন্তু বাবার সঙ্গে সুন্দর করে লিখে নিল। তো এখানে যেভাবে সবাই দিচ্ছিল সেইভাবে কিন্তু ওকে দেওয়ানোর চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এখানে বাবু কিন্তু সুন্দর করে অ আ লিখে নিয়েছে। তো এইভাবে করেই কিন্তু আমরা এখানে পুজোটা করে থাকি। তো দেখো তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে পরের দিনকে, কারণ ওই দিন অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, সেইভাবে আর কিছু রেকর্ড করতে পারিনি। তো দেখো পরের দিন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখো রেডি হয়ে গেছি আর যাব হচ্ছে যেখানে সরস্বতী পুজো হচ্ছে আমাদের, তো সেখানে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আগের দিন আমি কোনো ব্লগ দিতে পারিনি, তো দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছি। অনেক দিন পর আজকে শাড়ি পরেছি আর রেডিও হয়ে গেছি দেখো। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় আমাদের ঠাকুর পুজো হচ্ছে। তো আজকে ওখানে যাচ্ছি, চলো তোমরাও সাথে থাকো, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো পরের দিন দেখো আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি সবাই মিলে। প্রথম দিন যেহেতু ছুটি ছিল ওর বাবার, তো দ্বিতীয় দিন কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো দেখো আজকে রয়েছে ওখানে খিচুড়ি প্রসাদ বিতরণ, তো সেই জন্যই কিন্তু আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে এখানে চলে এসেছি। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়ে যাবার পরে অনেক অপূর্ব লাগছে মাকে। তো সকলে মিলে আমরা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম, তার সাথে সাথে অনুষ্কাও কিন্তু অনেকটা ফটো তুলে নিয়েছিল। আর এই যে দেখো বাবু আর অনুষ্কাকে দাঁড়িয়ে কি সুন্দর লাগছে। তো দেখো এখানে আমি একজনকে নিয়েছিলাম, তো তারপরে ওর পাপা খেতে বসেছিল। তো এখন দেখো বাবু আর অনুষ্কার বাবা তিনজনে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটা ব্লগে। সকলকে টাটা, খুব ভালো থেকো।